আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে বুদাই ভাই এদিকে। সেদিন বুদাই ভাই একটা ছন্দ বলছিল, আপনারা অনেকেই অনেক কথা বলছেন কিন্তু একটাও সঠিক হয় নাই। তো আজকে আমরা ছন্দটা বুদাই ভাই থেকে ভেঙে নিব। তো বুদাই ভাই চলেন তাহলে ছন্দটা আরেকবার বলে ছন্দটা ভেঙে দেওয়া যাক।
বুঝলে, একটু আগে বাদাম খালো তো, এই জন্য একটু।
না, কও।
হস্ত বান্ধে দুগ্ধ খাওয়ায় কোন বা সতী নারী, উঁচা গাছ চড়ে দেখো তিন কোনা তার পতি। দিনে করে তবজব, রাতে করে ডাকাতি, এ কোন তপস্বী। বাদশাহ ভুজঙ্গ রাখলো পণ্ডিত তার গোয়ার তল দেখ সুড়ঙ্গ। ওহো ডাক্তার সাহেব, উপাতে খাস না, তোর জাত যাবে।
আচ্ছা, এটা এখন ভাঙে দাও, অনেকেই পারে নাই।
এক সোনা বিয়া করে বউ সোল হয়েছে বউয়ের। এখন বউয়ের ভাবচক্র অন্যরকম, সোলক হাত বাঁধে দুধ খিলাতো। তো সোনা আসে এখন কষে, ক্যারে বেটি সোল, তুই সোলটার আবার হাত বাঁধে দুধ খিলাচ্ছি কেন? ও হয় হয়, তুমিও নাড়বেন, তোমার সোলও নাড়বে, এই জন্য হাত বাঁধিছি।
মায়েরে বাপ।
সোনা এখন কষে যে তাহলে এক কাম হয়েছে, কালকা ধামরা হাটত বাগুন 100 টাকা কেজি, জয়পুর বলে 50 টাকা কেজি, তাহলে ওর বাগুন নিয়ে আসে মেলা টাকা না, অর্ধার দিন আপ বাগুন কিনবা যাচ্ছে। কিসের বাগুন কিনবে? উঁচা গাছ চড়ে দেওয়া ওই বাদে আরো দুটা পুরুষ। এই জন্য সোনা গাছ তো উঁচা গাছ নামবে। এখন কষে যে হস্ত বান্ধে দুগ্ধ খাওয়ায় কোন বা সতী নারী, উঁচা গাছ চড়ে দেখো তিন কোনা তার পতি। আমি বাদও আর দুজন আছে, হ্যাঁ। কোনকায় চলে হাত বাঁধে দুধ খেতে হয়েছে রে, মিলিছে?
মিলিছে।
হ্যাঁ?
হ্যাঁ, তারপরে
দিনে করে তবজব, রাতে করে ডাকাতি। ওখান থেকে সোনা পাগল বেশে ছুটলো। মশলে জঙ্গল যায়, দেখে যে উত্তর মুখ হয় একটা মননিশি বসে তপ করছে। তপ করছে, ওই দেখে শুনে পিছন দিয়ে ঘুরে যা গাছ চড়া আছে। সন্ধ্যার নাগে গেল, মনঋষির ব্রত 39টা টাকা চালো।
নে।
কারে সংবাদ কি করছে সর্দার? আজকে তো অপারেশন করবে এত কারোটা এরোডে মেয়েরও বাসাত মেলা সোনা সম্পদ পাওয়া যাবে। এই জন্য কইছে যায় ডাকাতি করবে।
এ
কোন তপস্বী, এটা 2 নম্বর হলো।
2 নম্বর হলো।
3 নম্বর, বাদশাহ ভুজঙ্গ রাখলো পণ্ডিত তার গোয়ার তল এক সুড়ঙ্গ।
এটার মানে কি, ভাঙি দাও।
এখন ওই বাদশাহ ওই জমিদার শালা করেছে কি, মক্তব খুলিছে, চেঁড়া ফেঁড়া পড়ায়। তো এই মক্তব যে পণ্ডিত পড়াছে, তা গোয়ার তল দিয়ে সুড়ঙ্গ খুলে আনি রন্তপুরে। ওরা আনির সাথে কিলিমিন্ডারি। তাই কইছে ওই পাগল, দিনে করে তবজব, রাতে করে ডাকাতি, এ কোন তপস্বী।
হ্যাঁ। তারপর?
হ্যাঁ, দিনে, হ্যাঁ।
বাদশাহ ভুজঙ্গ রাখলো পণ্ডিত, তার গুয়াত চলতো এক সুড়ঙ্গ, মানে বিছনা উন্দা করে সুড়ঙ্গ দিয়ে নামবে, আনি অন্তঃপুরে যায়। এই জন্য এটা।
এই জন্য এটা।
মিলিছে এটা?
মিলিছে, মিলিছে, মিলিছে।
আর এই যে কয় যে, ও ডাক্তার সাহেব, উপাতে খাস না। ডাক্তার শালা করেছে কি, ওই বস্তাবর, অত চৌঘাট, একটা রুগী পাইছে, ওরে গেছে, কলকাতা গেছে। ঘুরে আসতে দেখেছি এমপির পুকুরে জাল দিছে। তো এমপির দিন কত আগে এমপির ছেলে চিকিৎসা করে আল্লাহর রাস্তে ভালো হয়েছে। এখন ডাক্তার ফেরত পথে এমপি ডাক দিছে, এমপি ডাক দিছে, ডাক্তার এখন এমপির করে গেছে। এই কজি, ডাক্তারের কাটা মাছ বাঁধে দাও, কেজি 4 কাটা রুইয়ের মাছ বাঁধে দিছে। ডাক্তার এখন নিয়ে চলে এলো সাইকেল করে টিট টিট করতে করতে। পাগল তো আবার ধাড়িত বসে আছে। ডাক্তারের বারান্দাত বসে আছে। ডাক্তার মাছটা নিয়ে আসে, ডাক্তারনি দিল, ডাক্তারনি খুব খুশিতে মাছ একেবারে বাসপা বসে গেল। মাছ টাছ বাছার পর পাক করবে গেছে, এমন টাইমে ডাক্তারের কল আইছে, ছুটলো হত্তিনাঙ্গা ডাক্তার কলকাতা। আর ডাক্তারনি পাক করলো। এখন পাক ঠাক করে ডাক্তারনি একটা কাঠের বাক্স আছে, ওই বাক্সতে দু পা আর বিলাই বের করে ও খাবার দিছে ওই মাথাটা দিয়ে। কিছু অংশ খাতেই ডাক্তার আবার ঘুরে আইছে ব্যাক করে। আসে শিকল যে এক গেট লক করছে। এখন ডাক্তার নিয়ে যায় আবার ওই কাঠের বাক্স ভর্তি করে দিয়ে চাবি টাবি দিয়ে থুয়ে আসে। ওই আধখানা মাছের মাথাটা চিরা টিরা ঢালে দিয়ে এখন ডাক্তার দরজা খুলে দিল, পা হাত পা ধুয়ে দিয়ে চুল দিয়ে মুছে দিয়ে ডাক্তার খাবার দিচ্ছে। আর ডাক্তার বসে কেবল খাবে। আর ওই বারান্দা পাগলা বসে আছে, পাগলা এখন কছে, "ও ডাক্তার সাহেব, উয়াতে খাস না, তোর জাত যাবে।"
ও, এই যে,
ওই যে আটা, ওই যে আটা, আটা খাইছে, ওই যে খাইছে, ওটা আটা হয় নাই?
হ্যাঁ।
এখন ওই পাগলা হচ্ছে, এখন কছে যে, "ওটা খাস না, তোর জাত যাবে, ওই পাতে খালে জাত যাবে, খাওয়া হবে না।"
এই হলো ভেঙে গেলাম বুদাই ভাইয়ের ছন্দ, আপনারা সবাই দেখবেন।
হ্যাঁ।